আজি যত তারা তবু আকাশে সবে মোর প্রাণ ভরি প্রকাশে আজি যত তারা আকাশে নিখিল তোমার এসেছে ছুটিয়া মোর মাঝে আজি পড়েছে টুটিয়া হে হে তবনিকুঞ্জের মঞ্জরি যত আমারি অঙ্গে বিকাশে আজি যত তারা তবু আকাশে সবে মোর প্রাণ ভরি প্রকাশে আজি যত তারা তবু আকাশে দিকে দিগন্তে যত এক গভীর গন্ধ আমার চিত্তে মিলিয়া তোমার মন্দিরে উচ্ছাসে দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে এক গভীর আমার চিতে মিলিয়া কোত্রে তোমার মন্দিরে উচ্ছাসে আজি কোনো খানে কারেও জানি শুনিতে না পাই আজি কারো বাণী হে আজিয়ে বক্ষে বাঁশরীর সুরে বিলাসে আজি যত তারা তব আকাশে সবে মোর প্রণভরি প্রকাশে আজি যত তারা tobu i don't know what <coughs>